এক পলকে একটু দেখা।
এসব কি হচ্ছে কার্তিক? পুরো পরিবারের সামনে নন্দিনীকে তুমি সন্দেহ করলে? এত অসভ্যতামি আমি কিন্তু তোমার কাছে এটা আশা করিনি কার্তিক।
মা, কথাটা নন্দিনীকে নিয়ে সন্দেহ করা নয়, কথাটা হলো সুমনের সুরক্ষার। ওকে অপহরণ করা হয়েছিল, আর ওই প্রভুদয়াল।
প্রভু দেওয়ালের মতন একটা মিথ্যেবাদী একটা কথা বলে দিল আর তুমি সেটা সত্যি ভেবে নিলে, আর তারপর পুরো বাড়ির সামনে তুমি নন্দিনীকে সন্দেহ করলে। সব সময় শুধু সুমন সুমন সুমন, কখনো নন্দিনীর কথাও একটু ভাবো কার্তিক। তুমি সন্দেহ করেছো বলে ওই সরল মেয়েটার মনে কত কষ্ট হয়েছে তুমি বুঝতে পারো একটু?
মা, তুমি এক মিনিটের জন্য উত্তেজিত না হয়ে এই পুরো ঘটনাটা আমার মতন করে ভেবে দেখো। আমি নন্দিনীকে ওই প্রশ্নগুলো করেছি, তার মানে এই নয় যে আমার নন্দিনীর ওপর বিশ্বাস নেই। কিন্তু তুমি নিজেই বলো, প্রভুদয়াল এখানে এসে এই বাড়ির সবাইকে ছেড়ে দিয়ে ওর ওপরই কেন আঙুল তুলল? আর এমনিতেই আমি ওই প্রভুদয়ালকে এতটাও বিশ্বাস করি না যে ও আমার নন্দিনীর ওপর সন্দেহ করার কারণ হয়ে উঠতে পারে। ওকে বিশ্বাস তো তোমরাই করেছিলে যখন ও এখানে এসে বলেছিল যে সুমন হলো ওর স্ত্রী।
এবার তুমি কি আমাদেরকে আমাদের ভুলের জন্য কাঠগোড়ায় দাঁড় করাবে? তোমার জন্য না কার্তিক, তুমি কি ভাবো আর তুমি কি নিয়ে তর্ক করবে সেটাই গুরুত্বপূর্ণ। কে কি ভাবছে সেই নিয়ে তোমার কিচ্ছু যায় আসে না। নন্দিনী বউ সেজে তোমার অপেক্ষা করতে রইল, আর তুমি তুমি ওর কষ্টটাকে অনুভব না করে বিয়ে ছেড়ে চলে গেলে। আর এখন এই সন্দেহ। তোমার কি হয়েছে বলো তো কার্তিক? প্রত্যেকটা কথা শুধু মাথা দিয়ে ভেবো না, একটু মন দিয়েও ভাবতে শেখো। সামঞ্জস্য রেখে চলো মাথা আর মনের মধ্যে, তবেই সম্পর্কের গভীরতাগুলোকে বুঝতে পারবে তুমি। তোমার সন্দেহের দুটো শব্দই সম্পর্কের ভিতটাকেই নাড়িয়ে দিল, যার উপর ভর দিয়ে নতুন একটা সম্পর্ক গড়ে ওঠে।
বৌদি, বৌদি দয়া করে এমনটা করো না। বৌদি শোনো না, দাঁড়াও বৌদি, বৌদি,
মা, আমি বলছিলাম যে
বৌদি, বৌদি, বৌদি প্লিজ দাঁড়িয়ে যাও না বৌদি,
নন্দিনী কোথায় চলে যাচ্ছ? নন্দিনী
ঘর ছেড়ে চলে যাচ্ছে।
আমাকে ক্ষমা করে দাও। যে সম্পর্কের বিশ্বাসটাই ভেঙে যায় সেই সম্পর্কটা নিয়ে আমি আর চলতে পারবো না। এসব তুমি কি বলছো মা? আমি মানছি কার্তিক একটা ভুল করে ফেলেছে, কিন্তু কার্তিকের তরফ থেকে আমি ক্ষমা চাইছি না মা। মা, এবার আমি এখানে থেকে কি করব? প্রভুদেওয়ার সাথে সুমনের শত্রুতার মূল্য তো আমাকে দিতে হচ্ছে। ওদের দুজনের জন্যে কার্তিক আর আমার মধ্যে যে দূরত্ব তৈরি হয়েছে সেটা ঠিক করা মুশকিলই নয়, অসম্ভব। কেন মা, কেন কেন সবসময় আমাকেই কাঠগড়ায় দাঁড় করানো হয়? তুমি জানতে চাও যে সব থেকে বেশি কষ্ট আমি কেন পেয়েছি? কার্তিকের মনে অনুভূতি এতটাই কম, ও এইটুকুও বুঝতে পারেনি যে একজন বর তার হবু বউকে যদি বিয়ের মণ্ডপে একা ফেলে চলে যায় তাহলে তার মনের অবস্থা কি হতে পারে। সত্যি কথা বলতে আমি তো এটাও জানি না যে কার্তিকের মনে আমার প্রতি কোনো অনুভূতি আছে নাকি নেই। এভাবে বলো না নন্দিনী, তোমার এই মাকে আরেকটা শেষ সুযোগ দাও। আমি আছি তো, আমি সব ঠিক করে দেব। আমি কার্তিকের সাথে কথা বলবো। হ্যাঁ হ্যাঁ নন্দিনী মা।
কার্তিক, আপনি এখানে দাঁড়িয়ে? আপনার তো এখন নন্দিনীর পাশে থাকা দরকার। আপনার ওনার কাছে ক্ষমা চাওয়া উচিত কার্তিক। ও তো আপনার হবু স্ত্রী, আর আপনি ওই প্রভুদয়ালের মতো মানুষের কথা শুনে ওকে সন্দেহ করছেন। আপনি কি এটা একটুও বুঝতে পারছেন?
যে আপনার এই সন্দেহের কারণে ও কতটা কষ্ট পেয়েছে? আর নন্দিনীর ওপর সবার বিশ্বাস আছে, সম্পূর্ণ বিশ্বাস আছে ও কোনো দিন এমনটা করবে না।
আর তোমার?
আমারও। আমি সম্পূর্ণ নিশ্চিত হয়ে বলতে পারি যে প্রভুদয়ালের অভিযোগটা মিথ্যে। যান কার্তিক, আপনি গিয়ে নন্দিনীকে আটকান। আমি হাত জোড় করছি আপনার কাছে, এমনটা হতে দেবেন না। কারণ যদি এমনটা হয় তাহলে আমি নিজেকে ক্ষমা করতে পারবো না। আমার মনে হবে আবার আমার পোড়া কপালের জন্য এই বাড়ির সুখ চলে গেল। প্লিজ কার্তিক, যান গিয়ে নন্দিনীর কাছে নিজের ভুলের জন্য ক্ষমা চেয়ে নিন।
কার্তিক, ওই নন্দিনী।
জানি, ওখানেই যাচ্ছি। I am sorry, আমায় ক্ষমা করে দাও। আসলে সেদিন যখন প্রভুদয়াল তোমার নামে অপবাদ দিল তখন আমি স্তম্ভিত হয়ে গেছিলাম। জানি না কেন আমার মনে হলো যে
যে প্রভুদয়াল যে কথাগুলো বলছে সেগুলো সত্যি। সুমনকে কিডন্যাপ করার জন্য আমিই দায়ী, তাই তো?
কার্তিক, আপনি হয়তো জানেন না যে আপনার এই একটা সন্দেহ আমার মনটাই ভেঙে দিয়েছে। যে মানুষটার ভরসায় আমি আমার গোটা জীবনটা কাটাতে চলেছি, সেই মানুষটা আমাকেই বিশ্বাস করে না।
তোমার এই সমস্ত প্রশ্নের আমি একটাই উত্তর দিতে পারি, আমি খুব বড় ভুল করেছি।
আমি আপনার কাছে আরো একটা উত্তর চাই। এখনো কি আমাকে আমার নির্দোষ হবার প্রমাণ দিতে হবে, নাকি আমি ভাববো যে ওই ব্যাপারটা শেষ হয়ে গেছে?
আমি এই কথাটা পুরোপুরি ভুলে গেছি। আমি জানি আমি তোমার মনকে কষ্ট দিয়েছি, আর তার জন্য আমি বারবার তোমার কাছে ক্ষমা চাইতে রাজি আছি।
আপনার আমার কাছে বারবার ক্ষমা চাওয়ার কোনো প্রয়োজন নেই। আমি আপনাকে ক্ষমা করে দিয়েছি।
আমার মনে হয় যে আমাদের দুজনের সম্পর্কটাকে আবার ঠিক করে দেওয়ার জন্য আমাদের সুমনকে ধন্যবাদ জানানো উচিত, কারণ ওই আমাকে এটা বুঝতে সাহায্য করেছে যে আমি ভুল করেছি, আমি তোমায় কতটা কষ্ট দিয়েছি। আমি তোমায় সন্দেহ করে ঠিক করিনি।
হ্যাঁ কার্তিক, আপনি একদম ঠিক বলেছেন। বরং আমি এক্ষুনি গিয়ে ওনাকে thanks বলে আসছি।
এ কি নন্দিনী, এ কি করছো তুমি?
তোমার পায়ে পড়ে তোমাকে ধন্যবাদ জানাতে এসেছি। আসলে আজ তুমি আমার আর কার্তিকের সম্পর্কটা বাঁচিয়ে আমার উপর এত বড় উপকার করেছো। তোমার পায়ে মাথা তো আমাকে নামাতেই হবে, তাই না?
না না নন্দিনী, আমি তোমার উপর কোনো দয়া করিনি।
না না সুমন, তুমি তো ভেঙে যাওয়া সম্পর্ক জোড়া লাগানোতে বিশেষজ্ঞ, আর আজকে তো তুমি ফাটিয়ে দিয়েছ। তুমি তো আমার ভালোবাসা আমাকে ভিক্ষে দিয়ে দিলে, তাই আমাকে হাত জোর করে মাথা নিচু করে তোমাকে ধন্যবাদ তো বলতেই হবে, তাই না সুমন?
নন্দিনী, যদি আমার কোনো কথায় তুমি আঘাত পাও, তার জন্য আমি হাত জোড় করে ক্ষমা চাইছি। হয়তো আমার কপালটাই এমন, আমি যখনই চাই কারোর কষ্টের কারণ না হতে, আমি ততটাই কারণ হয়ে দাঁড়াই।
ব্যাস, অনেক হয়েছে সুমন, আর একটাও শব্দ নয়। এই যে সরলতা আর ভালোত্বের একটা মুখোশ তুমি পরে থাকো না, এর পেছনে থাকা তোমার শয়তানি বুদ্ধি আমি পরিষ্কার দেখতে পাই। তোমার মনে আছে, তোমার মনে আছে একদিন আমি হাত জোড় করে মিনতি করতে এসেছিলাম তোমার কাছে, তুমি কার্তিকের জীবন থেকে দূরে চলে যাও। আর তখন তুমি প্রভুদয়ালকে বিয়েও করলে। তোমার এই ত্যাগকে মনে মনে আমি খুব সম্মান করেছিলাম, কিন্তু আমি কি করে জানবো যে ওই মিথ্যে ত্যাগের উদ্দেশ্য ছিল আমাকে অপদস্থ করা। আরে কার্তিকের জীবন থেকে দূরে যাওয়ার পরিবর্তে তুমি তো বাড়িতে এসেই বসে পড়লে। আর যেটুকু বাকি ছিল সেটুকু করে দিয়েছে তোমার আর প্রভুদয়ালের শত্রুতা। আমার আর কার্তিকের সম্পর্কটাকে নষ্ট করে দিতে চাইছে। আজ সবার সামনে কার্তিক আমাকে সন্দেহ করলো, কিন্তু কার্তিককে এইটা বুঝিয়ে যেন উনি এসে আমার কাছে ক্ষমা চান, তুমি কার্তিকের নজরে আরো উঁচুতে চলে গেলে। সুমন, তুমি এসব কিছু কি করে করো বলো তো? প্লিজ সুমন, একটু এই ছলাকলা আমাকেও শেখাও না, কারণ আমি তো এসব কিছু করতে পারি না বলো। হয়তো সেই জন্যে আজ পর্যন্ত আমি কার্তিকের নজরে কখনো উঁচুতে উঠতেই পারলাম না, ওনার মনে আমার জায়গাই করতে পারলাম না।
নন্দিনী, তুমি যা বলছো সেরকম কিচ্ছু নেই।
সে সবই, এই সব কিছুই চলছে সুমন, আর সব সত্যিটা আমি জানি। আমি জানি যে মা তোমাকে প্রথমে পছন্দ করেছিল কার্তিকের জন্যে, আর কোথাও না কোথাও তুমি আজও কার্তিকের ভালোবাসা হয়ে ওর মনের মধ্যেই আছো, আর সেই জন্যে তুমি স্বামী হারানোর পরে এই সুযোগটার অপব্যবহার করছো। ছি ছি সুমন, কার্তিককে আমার কাছ থেকে কেড়ে নেওয়ার জন্যে তুমি এত কিছু করছো। যদি তুমি চাওই না যে আমি কার্তিকের জীবনে থাকি, তাহলে একবার তুমি আমাকে বলেই দেখতে পারতে। আমি নিজে মা আর কার্তিককে ওনাদের প্রথম পছন্দ নিয়ে ওনারা থাকুক এই কথা বলে চুপচাপ এখান থেকে চলে যেতাম।
মা সুমনকে প্রথমে কার্তিক দাদার জন্য পছন্দ করেছিল, আর আমি আজ পর্যন্ত এটা জানতে পারিনি।
শোনো নন্দিনী, তুমি যা কিছু।
সুমন, জেঠিমা তোকে কখন থেকে ডাকছেন, মনে হয় ওনার কোনো জরুরি দরকার আছে তোর সাথে।
আচ্ছা।
সুমনকে জিজ্ঞেস করলে ওর থেকে কোনো উত্তরই পাওয়া যাবে না। হ্যাঁ, ওর ডায়েরি থেকে আমি আমার সব প্রশ্নের উত্তর পেয়ে যাব।